মকর সংক্রান্তি উপলক্ষে মঙ্গলবার সকাল থেকেই শিলিগুড়ির বিভিন্ন মন্দিরে দেখা মিলল ভক্তদের ব্যাপক ভিড়। মন্দিরে মন্দিরে ছিল ভক্তদের লম্বা লাইন। আজকের এই বিশেষ দিনে সকলেই পুজো দিতে ভিড় জমান শিলিগুড়ির মন্দিরে মন্দিরে। পূজার্চনার মধ্য দিয়ে শুরু হয় এদিনের শুভ সকাল সকলের। শাস্ত্রমতে মকর সংক্রান্তিতে সূর্যদেব দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে যান, যার কারণে একে উত্তরায়ণ উৎসবও বলা হয়। মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান এবং সূর্য দেবতার বিশেষ পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। সব মিলিয়ে মূলত হিন্দু ধর্মে মকর সংক্রান্তির বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি বছর পৌষ মাসেই এই উৎসব পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে এই সময় সূর্য ধনু রাশিতে তার যাত্রা শেষ করে মকর রাশিতে প্রবেশ করে।
প্রত্যেক শনিবার করে আসি, হ্যাঁ, প্রত্যেক শনিবার করে আসি, মাকে প্রণাম করি, হ্যাঁ, মায়ের আশীর্বাদ নিয়ে যাই।
মূলত তো আজকে মকর সংক্রান্তি, তার
মকর সংক্রান্তি হিসাবে তো আজকে এসেছি, শনিবার তো আসি, তাছাড়া মকর সংক্রান্তির জন্য আজকে এসেছি।
কিভাবে পালন করেন দিনটি মকর সংক্রান্তি?
মকর সংক্রান্তি মায়ের পুজো করে বাড়িতে আনন্দ উৎসব করে,
সকলকে।
সকালকে দান ধ্যান করে এইভাবে চলে।